আইও আবার দুপুরে দিতেছে।
হ্যাঁ তাড়াতাড়ি জায়গা, ও আহার সময় অনেক কাঁদছে আজকে।
না ডাক দাও।
বাহ।
কাটটা লইেন, একটা সিরিয়াল করে লইতাছে।
হুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে রাত্রির কাছ থেকে। আমি হচ্ছে বাইরে আসছিলাম, আমার একটু দরকার ছিল ব্যাংকে, আমার অ্যাকাউন্টে একটু প্রবলেম হয়েছে, তো এটা ঠিক করার জন্যই আমি গেছিলাম মূলত। আসলে হইল না কমপ্লিট কাজটা, এজন্য খুব তাড়াতাড়ি চলে আসছি। ভাবলাম যে তাড়াতাড়ি যেহেতু চলে আসলাম, কাজ হইলে হয়তো একটু লেট হইতো। আর আমি তো রাত্রির কাছে আসতে পারি না, সেই অনেক দিন আগে হচ্ছে কুরবানি ঈদে না, কুরবানি ঈদে হচ্ছে ওর সাথে আমার দেখা হয়েছে, আমার বাড়িতে ছিল কয়েকদিন, সেই যে আসছে তারপর আমাদের দেখা হয় নাই, ওরকম করে কথা হয় না। আর আমিও একটু অসুস্থ হয়ে গেছিলাম, তো মন মানসিকতা ঠিক ছিল না, যার জন্য কোনো কন্ট্যাক্ট হয় নাই ভালো করে। আর আমি মানে যে কাজের জন্য আসছি, মানে রাস্তা দিয়ে যাওয়ার পথেই যেহেতু ওর বাড়ি, এই জন্য আসলাম। সব সময় আসা যায় না, আমি তো সাফায়েতকে নিয়ে আসি নাইকা, এই জন্য আসলাম যে ওর সাথে একটু দেখা করে যাই, কারণ ও অসুস্থ সেটা আপনারা জানেন। তো সবাই ওর জন্য দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে সব সময়। এই সময়টা হচ্ছে সুস্থ থাকাটা সবচাইতে জরুরি, এই জন্য হচ্ছে ওর বাসায় আসলাম ওরে দেখার জন্য। তো আইসা আবার আমার নিজের কাজ করলাম বসে বসে এতক্ষণ, কাজ শেষ করে তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করতেছি অনেকদিন পর রাত্রিরে দেখে আপনাদের ভালো লাগবে। জানি না কার কেমন লাগবে, সবাই তো আর এক না, অনেকের খারাপ লাগতে পারে, কিছু করার নাই। আর আমি আসতাম না এই বৃষ্টির মধ্যে, আমার অনেক দরকার, কারণ আমার অ্যাকাউন্টটা খুবই প্রবলেম হয়েছে, কয়েকদিন হয়ে গেছে। আর আমার অ্যাকাউন্টে কোনো মানে টাকা ঢুকলে হচ্ছে কোনো ট্যাক্স ইনফরমেশন আসে না, এটা হচ্ছে আরেকটা প্রবলেম। তো সব কিছুই তাদেরকে বইলে আসলাম, তো কিছুটা সলভ করার চেষ্টা করছে, আর বাকিটা হচ্ছে আমাকে আবারও যাওয়ার কথা বলছে, কাল বা পরশু এরকম যদি যায় তাহলে তারা ঠিক করে দিবে, এই জন্য। সো যাই হোক, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, এটা কোনো প্রবলেম না, কারণ তাদের কাজ তারা করে দিবে, কাজটা তো আর আমার না, তাদের কাজ তারা করে দিবে, কিন্তু প্রবলেমটা হচ্ছে আমার। তো যাই হোক, অনেক কথাই বললাম। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দেখেন কি খবর তোমার?
ভালো, এতক্ষণ খারাপ ছিল, এখন আরো ভালো হয়ে গেছে।
আমি আয়সা দেখি সে ঘুম।
রাত্রে ঘুমায় না, সকালবেলা শুইছি, আপু বারোটার দিকে এসে ডাক দিছে।
প্রথমে দেখি দরজা আবজানো, জুতা দেখে ভাবলাম আছে, আবার কই যদি না থাকে এই জন্য সোজা যাওয়া দিছিলাম। পরে আবার আইসি ব্যাগে আইয়া পরে হচ্ছে দরজা খুলে আমি কই যাই দেখি আছে কিনা, যদি না থাকে তাহলে সামনে যাবো, আর যদি থাকে তাহলে তার যাওয়ার দরকার নেই। পরে ভিতরে আইয়া দেখি কি টান টান হয়ে রয়েছে।
রাত্রে একটু ঘুমায় না, সকালবেলা সেই কাজটা সেরে আটটার দিকে শুইছি, আপু আসছে বারোটার দিকে এসে ডাক দিছে।
হুম, হরণ লাগতেছে অনেক।
আমার চ্যানেলের কথাও বলে দাও।
ও, তার তো একটা চ্যানেল আছে, আপনারা অনেকে জিজ্ঞেস করেন রাত্রির নতুন চ্যানেলের নাম কি। একই চ্যানেল, চ্যানেলের নামটা একই, কিন্তু হচ্ছে কি কপাল খারাপ থাকলে যা হয়, সে হচ্ছে পরপর তিনটা চ্যানেল খুলছে, তিনটা চ্যানেলই নষ্ট হয়ে গেছে। তো এটা এখন আছে, কিছু হয় নাই, তবে ভিডিও ওরকম করে মেকিং করতে পারে না, মাঝে মধ্যে দেয় আপনাদের, চেষ্টা করে, কারণ
এখন থেকে রেগুলার দিব। অনেক বকা শুনছি এই আসতে মানে
ওরকম সব সময় বলে রেগুলার দেবো, তারপর হচ্ছে থাইমা যায়। যাই হোক, মানে ওরও তো মানে একটু প্রবলেম শরীরে, হয়তো এই সময় এখন একটু ভালো লাগে আবার খারাপ লাগে, এরকমই যায়। তো এটা প্রত্যেকটা মেয়ের বোঝা দরকার বা প্রত্যেকটা মেয়েই বোঝে, এই জন্য হচ্ছে হয়তো ওরকম করে হয় না। তো ওটা কিছু না, চেষ্টা করবে আপনাদেরকে আবারও নতুন করে ভিডিও শেয়ার করে দেওয়ার।
জানো
মাঝে মাঝে চেষ্টা করে দেখি আমার কাছে নোটিফিকেশন যায়, বাট আমি আমি ওরকম করে কারো ভিডিও আমার দেখা হয় না।
নিচে না উপরে
তো মাঝে মধ্যে যখন দেখি যে ওর ভিডিও মানে দিছে, তখন দেখি যে কি করতেছে। তো এই জন্যই হচ্ছে গতকালকেও দেখছিলাম, পরে ভাবলাম যে যাই যাই একটু দেখা করে আসি, তো এই জন্য হচ্ছে আসলাম। আমি আর তিন চার দিন ধরে চেষ্টা করতেছি যে আসবো আসবো, মানে আমার কাজটা করার জন্য যখন আমি আসবো তখন হচ্ছে দেখা করে যাবো, না এক্সট্রা ভাবে যে আইসা দেখা করবো সেটার কোনো চিন্তা ভাবনা ছিল না, তাই আইসা দেখা করে নিলাম।
অনেক ভালো।
আর ওর চ্যানেলের নাম হচ্ছে রাত্রি লাইফস্টাইল, সবাই দেখবেন, সাপোর্ট করবেন, তাহলে ও চেষ্টা করবে আপনাদেরকে ভালো কন্টেন্ট তৈরি করে দেওয়ার। ফাজিল ফুজিল অন্ধকারের মধ্যে নিয়ে আমারে
কি বলে
আমাকে আমার মোবাইলটা তো বাজে হয়ে গেল কেমন।
এটা পিস লাগানি শেষ।
এই পেঁপে গাছ লাগাইছে কেটা? হ্যাঁ বাড়ি আল্লাহ না তারা।
হ্যাঁ আমরা এই লাগাইছি মানে হ্যাঁ জায়গা যাবি?
কই চোর ঢুকছিল কোনে দিয়া?
ওই যে ওই যে আমার
এই জানালা দিয়া, এই জান
ঢুকে নাই তো, বাইরের দিক দা হাতাইছে। দুইবার করে আইছে, বেড়ার আমি দেখছি, বেড়া একবার হেনে খারাপ রাখছিল, দ্বিতীয়বার আইছে। একটা খুলছে বুঝছো, জিদ দেয়। আমি কই কি যে একটা যখন খুলছো সবই খুলালা, আর একটা খুলতে গেছি ওখানে আমার পিছিয়ে লেজার লাইট মারছে, আমি দৌড় বারান্দায়। পরে আবার আইছি এই এমন না নিতে দেখি ওই জায়গায় খাড়ায় খাড়ায় লুঙ্গি বাস করতেছে চোরে। অনেক ডরাইছি তো।
জায়গা যাইস।
ওকে আইসো আবার, তুমি ফাঁকে ফাঁকে আইতে পারো না, জাজিরা তো কমাও না।
কমাইলে কি হয়েছে, আমার কাজ করেই তোমার সময় থাকে না, আবার আমি আইমু কেমনে?
আইও
আমি যখন আইলাম আমার পোলাটা নাই দেখা, পোলা থাকলে আবার আইতাম না।
দেখতি আমার বাইক না ডারে কি মনে করে। আইও আবার দুপুরে দিতেছো তো।
হ্যাঁ তাড়াতাড়ি জায়গা। ও আহার সময় অনেক কাঁদছে আজকে, এমনি সময় আহি ওই সময় কিছু কয় না, কিন্তু আজকে আর লাগাইতে চাইছে অনেক।
হ্যাঁ
অনেক বড় হইতেছে না আস্তে আস্তে, এখন মানে সব সব জিনিসেরই বাড়তেছে।
হ্যাঁ যাও তাহলে, টাটা।
টাটা। আল্লাহ রে, আমাদের আজকের খাবার এটা হচ্ছে কচু ভর্তা, এটা কচু ভাজা, আর এটা কি চাল কুমড় ভাজা। এনে কি কি ভর্তা,
চিংড়ি মাছের শুটকি ভর্তা, আর ওই যে ওইটা কি মাছ, কাসকি মাছ নাকি?
আবার মরিচের ভর্তা আছে। এখানে আছে কচু শাক প্লাস ডাল। মা হচ্ছে মাংসের তরকারি রান্না করতেছে। এখানে সকালের কিছু ভাত আছে, আর এটা হচ্ছে গরম ভাত। উ আজকের খাবারটাই হচ্ছে সবচাইতে বেটার। বাবা
আমার দিয়ে ধরে নামলো, নাইমা এখন আর সরে গেছে না, নামতে পার না কদিন নামতে তো পারেই, মানে কি করবা,
নামতে পারলাম না আব্বা, তোমাকে তো নামাবে না। আল্লাহ রে,
আমার না, আমার no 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 তরকারি লোক তোমার হাসি নামাই দিন না, তোমার এম এম করবা এম এম করবা নাই, কোন আন্ডা ধরবো বিষয়টাছে।
হ্যাঁ নাই না নাই না আব্বা,
তোমার তরকারি হয়ে লোক নিয়ে আসবো তারপরে
হ্যাঁ নিয়ে আলো আগে।
তো নামো, আমি ধরুন কে তুমি তো নামতেই পারো না, নামো নামো
মাম সবাদের মাম কো?
হুডা ধরে নামো
ও নাম বহিয়া কইছে নাম, মাম না নাম,
মাম কো মাম মাম
না উড়া ধরে আসে নামবো
ওটা নামবো নাম বহিয়া কইছে নাম।
আহো এন্দাও
আহো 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 তোমার বাবার কাছে আহো। আল্লাহ রে
ইয়া ওয়াও।
আল্লাহ বিলু বিলু করতে আমি কইছি
না না ধরো না
আল্লাহ,
এনেকে তরকারি না লোক
ধরো না ধরো না
ধরো না ধরো না।
ডাল।
সব গরম করছে হুঙ্গেম খিলা
এটা পেলে বাদ দাও, তরকারি লাগবো না, তরকারি ভাই খাবো কেন?
কি করে?
এ বেড়া
আমি তরকারি দিব না আজকে।
কি করে কি করে কি?
আপনার লেগে আজকে বত্তা গেছে না, বত্তা দাঁড়াত
হ্যাঁ।
আর ভাত খাবে না? না রাখ দাও।
বাহ।
কাটতে লইেন, একটা সিরিয়াল করে লইতাছে।
হুম।
তো এই যে প্রথমে যেহেতু গরুর মাংসটা কষাই নেবো, এর জন্য হচ্ছে লং এলাচ এগুলা দিয়ে দিলাম। আর এখানে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর হচ্ছে মরিচ। এই যে আমি এখানে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে আদা রসুন গ্রেন্ড দিয়ে দেব।
পানি দেন, পানি দিয়ে দেবো।
এখন হচ্ছে হলুদ মরিচের ফাঁকি দিয়ে দেবো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর হচ্ছে হলুদ গুঁড়ো দেবো। মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। এর সাথে একটু গরুর মাংসের মশলা দিয়ে দেব।
দেখ তেজপাতা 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 হয়েছে। কতদিন পর ভিডিও একশো পঁয়ত্রিশ জন দেখছে, তাও একশো
তাহলে কষানো হয়ে গেছে, আমি এখন মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম।
মাংস গরম পানি দিয়ে দেবেন।
এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে একটু জাল করে নেব।
দেখি তরকারিটা মনে হয় কষানো হয়ে গেছে অনেকটা। এখন আমি আলু দেওয়ার পরে কিছুক্ষণ কষানোর পরে আমি নামাই রাখবো।
খিচুড়িতে আলু দিলে একটু মজা লাগে, জন্য একটু আলু দিলাম।